সালামু আলাইকুম ভিউয়ার্স, FARHAN VLOG-এর পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি খুবই একটি আনন্দের খবর আপনাদেরকে দেব, যারা দেশে থেকে আসবেন বা যারা এখানে বর্তমান আছেন তাদের জন্য। তো আনন্দের খবরটা আসলে আপনারা আমার থাম্বনেল অথবা টাইটেল দেখেই বুঝতে পারছেন যে আবারও বেতন বাড়লো এদেশে, আবারও 22 থেকে 25% বেতন আবারও এদেশে সরকার আবারও বাড়িয়েছে। তো অনেকেই আমার মেসেজ দিচ্ছিলেন যে ভাই এই বেতনটা কবে থেকে কার্যকর হবে, কবে থেকে কার্যকর হবে। তো আসলে খুব সম্ভবত আগামী মাস থেকে আপনারা এ মাস, এই যে মাস যাচ্ছে এ মাসে অনেকেই অনেক কোম্পানি দিবে আবার অনেক কোম্পানি দিবে না, বাট সামনের মাস থেকে, সামনের মাসে যে আপনার রানিং মাস আপনার ফুল কাজ করবেন, পরের মাসের থেকে আশা করা যায় বর্তমান যে বেতন স্কেলটা ধরা হয়েছে এটা আপনার 100% পাবেন আমি মনে করি। বাট কোম্পানি যদি ভালো হয় ভাই, আমি আগেই বলি, কারণ আমার কথা শুনে আপনারা ঝাঁপ মেরে কিছু করবেন আসলে এটা অবশ্যই না। যদি আপনার কোম্পানি ভালো হয়, তাদের রেপুটেশন ভালো হয় বা আপনার তাদের ইনকাম ভালো থাকে, তাহলে আপনার সরকারের যে নির্ধারিত স্কেলের রেট সেটা তারা দিবেই দিবে। যদি আপনার কোম্পানির ইনকামের সোর্স একটু কম হয় বা বুঝতেই পারছেন তেমন যদি বড় না হয়, তাহলে আপনার এই স্কেলটা দিবে না। সো আসলে কি বলবো, প্রতিনিয়ত যে হারে বেতন বাড়ছে, দেশে থেকে মানুষ তো কি বলবো শুনেই অবাক আর কি, যে এত পরিমাণ বেতন কিভাবে বাড়ায়। তো আসলে ভাই আমি আসছি আজকে এক বছর মতন হয়েছে, এক বছর এখনো পুরে নাই, এক বছরের মধ্যে তিনবার বেতন বাড়ছে ভাই। যেখানে আমি শুনছিলাম 6 মাস অন্তর অন্তর বেতন বাড়ায়, এখান থেকে 3 মাস আগেই বেতন বাড়াইছে ভাই। আগে যা ছিল সেখান থেকে 50% বেতন বাড়াইছিল, বাট আবারও তার উপরে আবার যে এখন যে বেতন আছে এখান থেকে 20-22% বেতন আবারও বাড়াচ্ছে। তো আসলে এখন এইটা সব কোম্পানি দিলেই হয়, কারণ আমরা ভাই বাঙালি বা অনেক অনেক দেশের মানুষ আসে দেশে আসলে টাকা ইনকাম করতে। তো আসলে যদি যে প্রাপ্য না ন্যায্য যে পাওনাটা এটা যদি পাওয়া হয়, তাহলে ভাই অনেক দ্রুতই আর কি ডেভেলপ হওয়া যায়। কারণ বিদেশের বাড়িতে যে যত দ্রুত টাকা ইনকাম করে একটা পজিশন করে দেশে যেতে পারবে, সে তত দ্রুতই সাফল্য আর কি অর্জন করবে। কারণ বিদেশে তো ভাই আজীবন থাকবেন না, এখান থেকে হয়তো বা টাকা পয়সা ইনকাম করে দেশে গিয়ে কিছু করবেন। তো যে যত দ্রুতই আর কি টাকা ইনকাম করতে পারবেন, আসলে তার তত দ্রুতই আর কি দেশে যাওয়ার প্রসেসটা আগোবে আর কি। তো খুবই ভালো সংবাদ এইটা। অনেকেই আমার নক করছিলেন যে ভাই কবে থেকে বেতনটা আসলে কার্যকর হবে। ভাই আসলে সামনের মাস থেকে 100%ই দিবে, সমস্যা নেই। তো নতুন নতুন অনেকেই আমাকে কমেন্ট করছেন ভাই আমরা এসেই কি আর কি, আমরা যারা নতুন আসবো আর কি, এসেই কি এই স্কেলটা পাবো? ভাই এইটা আসলে আমি 100% বলতে পারছি না, কারণ আপনারা এসেই আর কি এই যে বর্তমান যে বেতন স্কেল এইটা আপনারা পাবেন কি না আসলে আমি বলতে পারছি না। কারণ যদি কোম্পানি আপনার যদি ভালো হয় তাহলে আপনি ওইটা পাবেন, বাট অনেক জায়গায় হয়তো কম দেবে, কারণ আসলে হিউজ একটা অ্যামাউন্ট। এইটা আসলে নতুন অবস্থায় আপনি কাজ জানবেন না, ভাষা বুঝবেন না, আপনাকে হয়তো বা দিবে না। বাট বেশি অংশ কোম্পানি যদি ভালো, আমাদের আগে যে কোম্পানিতে ছিলাম ওই কোম্পানি যদি হয়, ওরম কোম্পানি যদি হয় তাহলে আপনি পাবেন, আপনার বলা লাগবে না আপনার বেতন বাড়ানোর কথা। বাট এখন বর্তমানে আমি যে কোম্পানিতে আছি এখানে বলা লাগে আমার বেতন বাড়া, আমার বেতন বাড়া, আমার বেতন বাড়া, এই হাবি যাবি। তো কি বলবো, এমন হলেই সমস্যা। আর যদি ভালো কোম্পানি হয় তাহলে ভাই আপনার একবারও বলা লাগবে না যে আমার বেতন বাড়াও, তারা আপনাকে দেখবে, কাজ দেখবে, অটোমেটিকলি আপনার বেতন <coughs> তারা বাড়িয়ে দেবে। এটা নিয়ে আপনাদের টেনশন করার কারণ নেই। তো আসলে আমি হামিনি লক্ষ কোটিবার আমি ধন্যবাদ জানাই সরকারকে যে আসলে মানে যারা কাজ করে, যারা কামলা আর কি এক কথায়, তাদের দিকে এমন সুদৃষ্টি দেওয়ার জন্য। কারণ অনেক দেশে আপনি দেখেন, বাইরে মিডল ইস্টে অনেক দেশে আপনি হিসাব করেন, আপনি 2-3 বছর থাকবেন, তারপরে হয়তোবা কিছু বেতন বাড়ায়, অল্প কিছু বেতন বাড়াবে। আপনি 2-3 বছর থেকে, ওই আপনি মালয়েশিয়ার কথাই বলি, আপনি যদি একটা কোম্পানিতে কাজ করেন এক বছর, হয়তো বা এক বছর পরে গিয়ে আপনার অল্প কিছু বেতন বাড়াবে, বা আরও 2 বছর থাকলেও অল্প কিছু বেতন বাড়াবে। বাট এদেশের সরকার আপনার কোম্পানি যেখানে কোম্পানির গুলি মারেন, এদেশের সরকারই আপনার যে মানে রেট বেঁধে দেবে যে এটা আপনাদের এই যে লোকগুলো আসছে এটা দেওয়াই লাগবে, তা না হলে সমস্যা। তো এদেশের সরকারকে ভাই আমি লক্ষ কোটি বার ধন্যবাদ জানাই এমন আসলে মানে দেশের যে কি বলবো, তো এদেশের ওর দেশে যারা কাজে আইছে আর কি, কাজ করতে আইছে, তাদের দিকে এমন সুদৃষ্টি দেওয়ার জন্য। তো আসলে এটা প্রতিটা দেশেই হওয়া উচিত, কারণ আমরা মানে আপনারা হিসাব করেন, এক সৌদি যাচ্ছে মানুষ 5 লাখ টাকা 6 লাখ টাকা খরচ করে, আপনার বেতন পাচ্ছে 30,000, তাহলে বলেন সে ওই 5-6 লাখ টাকা তুলবে কতদিনে? এটা আপনারা চিন্তা করেন। তো আসলে সত্যিই আমি কি বলবো, আমার আগে ইউরোপের অনেক ইচ্ছা ছিল, ইউরোপ যাওয়ার অনেক আর কি মন ছিল, বাট এদেশে এসে আসলে মানে এদেশের যে নিয়ম কানুন, এই যে বেতন বাড়ার যে প্রক্রিয়াটা আমার খুবই ভালো লাগছে ভাই। কারণ এখানে এসে আমার মনে হয় না যে আপনারা ঠকবেন যদি ভালো কোম্পানি হয়। তো আমি আবারও লক্ষ কোটি বার আসলে ধন্যবাদ জানাই এদেশের সরকারকে, এরদোগানকে, যে এমন মানে সুদৃষ্টি দেওয়ার জন্য আমাদের মানে আমরা যারা কাজ করি তাদের উপর। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন, যে যারা নতুন আসবে তারা যেন ভিডিওটি দেখতে পারে। আর কত পাচ্ছেন বেতন, মানে আগে কত ছিল সেটা আপনাদেরকে বলি। প্রথম যখন আমি আইছিলাম তখন ছিল 16,800 টাকা, সেখান থেকে 50% বেতন বাড়াই হয়েছিল আপনার 24,000, 24,500 লিরা। এবং 24,500 লিরার থেকে আপনার এখন হয়তোবা খুব সম্ভব 29,640 টাকা সর্বনিম্ন স্কেল। ওইটা অনেক কোম্পানি আবার বেশিও দিতে পারে। তো সবাই ভালো থাকবেন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।